ওই কাজের কাজ একটাই হয়েছে, এই বাংলাদেশে একজন মানুষ বাংলাদেশে জন্ম নেয়া খুব জ্ঞানী গুণী, জ্ঞানী গুণী কিনা জানি না, শিক্ষিত একজন মানুষ, তথাকথিত শিক্ষিত একজন মানুষ এই পৃথিবীতে আছেন এবং তিনি আমেরিকায় বিশাল বিশাল চাকরি করেন, পয়সা কামান, এইটাই জানা গেছে এই ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের সময়। এবং যে লোকের নাম ধাম কর্ম সম্পর্কে তার ঘরানার বা অথবা কিছু মানুষ যারা এই সোসাইটিতে রাজনীতি করেছেন বা কোনো একটা সময় বিশ্ববিদ্যালয়গুলো পড়েছেন, পড়িয়েছেন, তারা জানতেন সেই বিখ্যাত ব্যক্তি, বিখ্যাত বলছি, দুঃখিত, আপনারা কেউ কষ্ট পাবেন না, আলী রিয়াজ। আলী রিয়াজকে আমরা কেউ চিনতাম না, নতুন জেনারেশন তো আরোই চিনত না। এবং এবার চিনল যে এরকম পড়াশোনা জানা, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ডাকসাইটে পদে থাকা এবং কেউ কেউ বলেন বিশেষ একটা দেশের গোয়েন্দা সংস্থার সাথে বা বিশেষ একটা দেশের লোক হিসাবে সমাদৃত সে আলী রিয়াজ নামে একজন আছে। মানে তিনি শুধু নিতেই পারেন, নিতেই পারেন, নিতেই পারেন এবং নেওয়াই মনে হয় তার অভ্যাস। দেশ থেকে তো নিয়েছেন জন্মের পর আলো বাতাস, তাছাড়াও তো এই দেশের সবকিছুই নিয়ে তো আমেরিকায় গিয়েছেন। আমেরিকায় যাওয়ার পরে আবার মনে হলো যে নেওয়া তো শেষ হয় নাই, আবার একটু ঘুরে যাই না, ইউনূস সাহেব নোবেল জয়ী আছেন, তার মাথায় চেপে যদি নেওয়া যায়। আলী রিয়াজ আমেরিকা চলে গেছেন কি না গেছেন এ নিয়ে আমার বিশেষ কোনো মাথা ব্যথা নেই। মাথা ব্যথা নেই কি কারণে জানেন? কারণ হলো তার সম্পর্কে এই যে একটা লোক প্রায় এক বছর বাংলাদেশে, আমি নর্তন কুর্দন বলবো শব্দটাকে, তিনি বাংলাদেশের সংবিধান নিয়ে যে নর্তন কুর্দনটা করলেন, এই নর্তন কুর্দনের ফলে কি হয়েছে জানেন? ধরেন ডক্টর কামাল হোসেন বাংলাদেশে যাই করেন না করেন, তার রাজনৈতিক জীবনে বাংলাদেশের মানুষের জন্য যতটুকু করেছেন বা শেষ জীবনে এসে তিনি যা ভূমিকা রেখেছেন সেগুলো নিয়ে কথাবার্তা থাকলেও বাংলাদেশের সংবিধানের লেখক ডক্টর কামাল, মানে ভোটের হিসাবে এই লোকটাকে যাই চেনেন, মানুষের তার পরিমাপটা, তার শত্রু মিত্র যার কাছে 18-তে তিনি প্রমাণ দিয়ে দিয়েছেন যে খালেদা জিয়ার দলেরও প্রধান লোক হিসাবে উনি আবির্ভূত হতে পারেন, বেগম খালেদা জিয়া বেঁচে থাকা অবস্থায়। সেই যে একটা মর্যাদা, একটা গার্ডসের ব্যাপার, সেইটা আলী রিয়াজের ক্ষেত্রে একেবারে ঠুনকো থেকে ঠুনকোতর হয়ে গেছে। বাংলাদেশের মানুষ আলী রিয়াজ শব্দটা বা এই নামটা শুনলে পরে ইমপ্রেশনটা কি হয়, এটা নিয়ে আপনারা নিজেরাই নিজেদেরকে প্রশ্ন করেন তো, যে ডক্টর কামালও বাংলাদেশের সংবিধানের লেখক আর আলী রিয়াজের হাত দিয়েও বাংলাদেশের একটা নতুন সংবিধানের একটা কেচ্ছা কাহিনী যা ঘটে গেছে। আমরা এর আগেই প্রশ্ন তুলেছি, রাষ্ট্রের কতগুলো টাকা আলী রিয়াজ তিনি নষ্ট করেছেন, তিনি নিজে কত টাকা বেতন নিয়েছেন। এবার একজন মুখ খুলেছেন, কেউ না কেউ তো মুখ খুলতো। আলী রিয়াজ আমেরিকায় চলেই গেছেন, পালিয়েই গেছেন, এইটা নিয়ে আমরা বিতর্কে না যাই। বিভিন্ন সময় বিভিন্ন তথ্য পাওয়া যায়, কেউ কেউ তার প্লেনে চড়ার ছবি দিয়ে বলেছেন না এই তো চলে যাচ্ছেন আলী রিয়াজ, কেউ কেউ বলছেন না রে ভাই এখনো যায় নাই, চুপ করে থাকেন। কেউ কেউ আবার একটু আগ বাড়িয়েও বলে, যদিও এটার কোনো তথ্যসূত্র পাওয়া যায় না যে আমেরিকায় গিয়ে তিনি কিছু ফলস সিচুয়েশনে পড়েছেন। তবে এই শেষ দিন যেদিন ছিল 31 অক্টোবর তার ওই ঐকমত্য কমিশনের, সেই দিন আমরা শুনেছিলাম যে তার বিশ্ববিদ্যালয় সংক্রান্ত কোনো একটা বিষয় রয়ে গেছে। যাক, কথাটা এরকম যখন উঠছে তখন তো একটু ভাববার বিষয়, এবং কিছু যখন ঘটে তার কিছু না রটে। 9 মাসে 83 কোটি টাকা খরচ করে আলী রিয়াজ পালালেন কেন? বলা হচ্ছে 9 মাসে 83 কোটি টাকা খরচ করে আলী রিয়াজ পালালেন কেন বলে প্রশ্ন করেছেন সাবেক ছাত্রনেতা ও বেসরকারি বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের শিক্ষক মোশাররফ আহমেদ ঠাকুর। তিনি বলেন, আসিফ নজরুল বলেছেন রাজনৈতিক দলগুলো আপনারা বসে সিদ্ধান্ত নিয়ে এক সপ্তাহের মধ্যে আসেন, মাঠও নাই পুরোহিতও নাই। এতদিন মাঠ ছিল, পুরোহিত ছিল আলী রিয়াজ ডক্টর ইউনূসের পক্ষে। সম্প্রতি এক টেলিভিশন টক শোতে মিস্টার মোশাররফ এই কথাগুলো তুলে ধরেছেন এবং নিশ্চয়ই এটা আলোড়ন তুলেছে, অনেক জায়গায় এটা ভাইরাল হয়েছে এই কথাগুলো। মোশাররফ আহমেদ বলেন, 83 কোটি টাকা খরচ করে এখন বলেন রাজনৈতিক দলগুলোকে সিদ্ধান্ত নিতে, তাহলে শুরুতেই বলতেন যে রাজনৈতিক দলগুলো সিদ্ধান্ত নিয়ে তারপরে আপনারা আসেন, একটা মতামত আমাদেরকে দেন, 5-10টা বিষয়ে মতামত দেন। রাজনৈতিক দলগুলো বসে 2 মাস না 15 দিন বা 1 মাসের মধ্যে বলতেন যে ইয়েস এখন নির্বাচন করেন। মোশাররফ বলছেন যে আপনি 9 মাস পরে বলতেছেন কেন? এর আগে 4 মাস কাটিয়েছেন হচপচ বুকিশ এই সব কাজ কারবার করে, এগুলো অন্য সময় করেন। এই গণ অভ্যুত্থান পরিস্থিতিতে মানুষের ধৈর্য কম থাকে, সহিষ্ণুতা কম থাকে, দেশের অর্থনৈতিক অবস্থা নাজুক থাকে, সিকিউরিটি, নিরাপত্তা, প্রতিরক্ষা নাজুক থাকে। এমন সময় 14 মাস কাটিয়েছেন। মোশাররফ আরো বলেন, আমি ডক্টর ইউনূসের বিরুদ্ধে না, ডক্টর ইউনূসের কাছে আমার প্রত্যাশা ছিল, আর উনি প্রসব করেছেন একটা মুশিক, এই মুশিক প্রসব করার কারণে আমি ওনার সমালোচনা করি। সারা দেশের মানুষই তাই করে। ডক্টর ইউনূসকে মানে এটা বলতে পারেন যে একেবারে সাদা দুধ কিনে বাজার থেকে ঘরে এসে দেখা গেল এক পাতি লাল কাতরা কিনে নিয়ে এসেছেন। তার কাছ থেকে যেই প্রত্যাশা ছিল, প্রত্যাশার পরে উনি আগে প্রথমে নিজের আখের গোছানো, নিজের এইটা মাপ করা, সেটা মাপ করা, নতুন নতুন লাইসেন্স নেওয়া, তারপরে তার আশেপাশে যাদেরকে বিছিয়ে দিলেন সব ধান্দা ফান্দা, সুযোগ সন্ধানী, তারপরে ছাত্রদেরকে পড়ার টেবিল থেকে নষ্ট করে ফেললেন, রাস্তাঘাট বিশৃঙ্খলা করে ফেললেন, দেশের উন্নয়ন কর্মকাণ্ড নষ্ট করে ফেললেন, দেশের আইন শৃঙ্খলা নষ্ট করে ফেললেন, রাজনৈতিক দলগুলোর উপরে যে মানুষের একটা যেই অন্তত যে কিছু একটা সামাজিকতা থাকে বাংলাদেশে রাজনৈতিক নেতাদের মধ্যেও, সেটা নষ্ট করে ফেললেন। এক গাদা লোককে তার প্রশাসন নিয়ে জেলে ভরে দিল, কোনো কিছুই না, কোনো যে একেবারে মেজর পলিটিক্যাল যে আওয়ামী লীগ দোসর নামে একটা শব্দ বলে, ফেসিবাদ বলে, ফেসিবাদ দোসর, আবার এখন শুরু করেছে কি কালচারাল দোসর, মানে নতুন নতুন শব্দ আবিষ্কারে খুব পটু তারা। এগুলা করে একেবারে নিট অ্যান্ড ক্লিন পলিটিক্সের বাইরের কিছু মানুষজনকেও তারা জেলখানায় ভরে দিলেন এবং বললেন যে এরা আওয়ামী লীগের দোসর, আওয়ামী লীগের ষড়যন্ত্র, এসব করে একটা এমন ভজকট পাকালেন, ফলে শেষ তোকে সেই লোকের প্রতি কারো কোনো মোহ এখন আর কাজ করে কিনা, এটা একটা লক্ষ টাকার প্রশ্ন। সেই লোকের আস্থাভাজন যারা এখন সব বাংলাদেশে আছেন তারা সবাই বোঝে যে তারা শুধুমাত্র তাদের টার্গেট ৭১ সাল, বাংলাদেশের স্বাধীনতা, বাংলাদেশের সার্বভৌমত্ব এবং সেই ৭২-এর সংবিধান, এইগুলোকে কস্তানোর জন্য তারা কিছু ছেলে পেলে তৈরি করেছে, করে একটা বিতিকিচ্ছিরি কাণ্ড, আর তার জেনারেল হিসেবে দায়িত্ব দিল আলী রিয়াজকে, যাকে কেউ জানে না, চেনে না। এবং বাংলাদেশে প্রচুর জ্ঞানী গুণী বিজ্ঞ আইনজ্ঞরা তারা হতবাক হয়ে গেলেন যে এটা কে, কে এসে কি করছে, কোনো যুক্তি নাই। শেষ তো একটা পুস্তক তৈরি করলো, বললো এটা জুলাই সনদ, ওইটা আর আবার এক পাতা বদলায় তিনি নাকি আমেরিকা চলে গেলেন। এইসব অকল্পনীয় অভাবনীয় চটুরতা, কপটতা একটা সরকারের দায়িত্ব দেওয়ার লোকজনের মধ্যে হতে পারে এবং সরকারও সেটার মধ্যে অভিযুক্ত হতে পারে। এর আগে বাংলাদেশে এমন দেখা যায়নি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।